হ্যালো প্রিয় দর্শক, এটা হলো বাংলা বাজার ব্রিজ, এই যে বাংলা বাজার ব্রিজ, আর এটা হলো মুসাপুর সেই নদী। এটার সাথে মুসাপুরের যে বেড়িবাঁধ আছে তার সাথে সংযুক্ত। এখানে তো পানিই নেই। যদি আমাদের দাগনভূঞা ফেনী থেকে যদি পানিগুলো এদিকে নেমে আসতো, আর দেখেন এদিকে স্রোতও তেমন একটা নাই, আর সাগরটা একদমই খালি, এই যে পানি নাই। আমি যদি আপনাদেরকে দুই পাশেই দেখাই, দুই পাশের এক পাশেও দেখেন, এই নদীতে একদম পানি নেই। ওই দিক থেকে কেন এদিকে পানি নেমে আসতেছে না আসলে সেটা অজানা। যদি ওই দিক থেকে পানিগুলো চলে আসতো, নেমে আসতো, তাহলে আপনার এই যে আমাদের ওই দিক থেকে অবশ্যই পানিগুলো কমে যেত আর মানুষের মধ্যে একটু স্বস্তি ফিরে আসতো। হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শুকর আল্লাহর দরবারে। আমরা এই মুহূর্তে রয়েছি সোনাগাজী বাজার জিরো পয়েন্টে। এখানে দেখতেছেন তো মানুষের আহাজারি। তবে আল্লাহর কাছে শুক্রিয়া যে পানি অনেকগুলো কমে গিয়েছে, এখন শুধু রাস্তার উপরেই আছে পানি। আগে কিন্তু প্রত্যেকটা দোকানপাটেই ছিল। তবে বেশ কিছু সংস্থা আসছে মানুষকে সহযোগিতা করার জন্য, করতেছেও, যে যেভাবে পারছে, কেউ খাবার দিয়ে, কেউ গাড়ি দিয়ে। এটাই হলো পানি।
বসুরহাট।
বসুরহাট, বসুরহাট, বসুরহাট। হ্যাঁ, বাংলা বাজার যাবো নি? উঠেন, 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 উঠেন।
বললাম তো লোক তোলেন।
না, না, টাকা নিত না, ফ্রি, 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 কোনো টাকা হবে না।
লোক তোলেন, ফ্রি তোলেন, যারা যায় ফ্রি তোলেন, সমস্যা কি? যাবেনই তো খালি, যার উপকার করিবেন, ওই সামনে যান।
আমরা এখন
ফ্রি সার্ভিস দেন, ফ্রি সার্ভিস দিয়ে মানুষের।
যান ভাই, আগান। পিছনে লোক।
ফ্রি সার্ভিস দিয়ে দেন না, ফ্রি।
আমরা এখন সোনাগাজী বাজার থেকে বসুরহাট পর্যন্ত যতগুলা যাত্রী আমাদের পিকআপের ভিতরে উঠতেছে, সবার থেকেই ফ্রি, কোনো টাকা নেওয়া হচ্ছে না বা কোনো টাকা নেওয়া হবে না। কারণ
আমরা দুইজন আই সার্ভিসের লাই।
আমরা এই গাড়িটা এখন ব্যবহার করতেছি এই মানুষকে সহযোগিতা করার জন্য। অন্তত খাদ্য কিংবা ত্রাণ দিয়ে সহযোগিতা করতে না পারলে অন্তত পক্ষে গাড়ি দিয়ে আমরা তাদেরকে সহযোগিতা করতেছি। প্রিয় দর্শক, আমরা এখন এখান থেকে
বসে
বসুরহাটের উদ্দেশ্যে রওনা হচ্ছি। বসুরহাট বাংলা বাজারের যতগুলো মানুষ এখানে আটকা পড়েছে, আমরা তাদেরকে যেন নির্দিষ্ট স্থানে নামিয়ে দিতে পারি সেই সুক্রিয়া করছি।
এই ব্যাংকের সাইন ক্লিয়ার হয়নি।
ক্যামেরা ক্লিয়ার
ও সেনাবাহিনী নিয়ন্ত্রণে আছে মানুষ। আর ওই ফেনী দিয়ে তো শেষ। আমরা কি ফেনী দিয়ে যাবো না মরি গেল দিকে ফেনী দিকে
সামনে বেশি 3 কিলো।
3 কিলো বাজার মানে বেশি নেই।
না, পানি হুন্ডা যায় না।
ইঞ্জিন ডুবে গেলে তো কারণ
না।
এই এখন সবাই খেলা
সব তো ভাঙিয়ে লেগেছে ছাত্ররা সব ভাঙিয়ে গেছে। না রে বাইরে ওটা বিপদে পড়ল। হ্যাঁ রে, মানুষের জাল মারে, জাল মারে রে।
সামনে
রাস্তার জাল মারে।
এটা তখন তো বেশি না।